তার মানে আপনি একটা বই না, একটা প্যাকেজ বানায় ফেলছেন।
এটা প্যাকেজ। তো offer means it's a package.
হুম।
এই জিনিসটাকে মানতে হবে। এই প্যাকেজটার মধ্যে ডিসকাউন্টও থাকতে পারে বা আদার জিনিসপত্রই থাকবে। তো আমার থার্ড বই এবছর যেটা নতুন বই বের হলো গ্রোথ কোড, এইটার সাথে আমি এরকম একটা অফার তৈরি করলাম এবং I wanted to make this an irresistible offer. আমি গ্রোথ কোড চ্যালেঞ্জ করবো, can you think যে impact is beyond only reading this book? First of all, what we have to understand, offer is not equal to discount.
Hmm, Exactly.
Yes.
একদম বাংলাদেশের সবচেয়ে বড় যে ভুলটা, 75%, 50%, এইটার তো কোনো শেষ নেই।
Allah.
So offer means it's a package.
হুম।
এই জিনিসটাকে মানতে হবে। এই প্যাকেজটার মধ্যে ডিসকাউন্টও থাকতে পারে বা আদার জিনিসপত্রই থাকবে। সো অফার মানে প্যাকেজ, এই জিনিসটা মাথায় আনতে হবে।
হুম। ওকে।
আমার কাস্টমার শুধুমাত্র একটা প্রোডাক্ট চাচ্ছে না, সেইটার সারাউন্ডিংস কিছু জিনিসপত্র পাচ্ছে। So it's a commodity. যখন আমি এই গ্লাসটা বিক্রি করতেছি, this a commodity, right? যখন আমি এটার সাথে যদি আরও কিছু জিনিস বিক্রি করি, that's a different thing.
হুম।
যেমন আমি একটা এক্সাম্পল দিই যে আমার সেকেন্ড বই যেটা ছিল স্মার্ট মার্কেটিং, রকমারিতে বেস্টসেলার, এবং এই বছর যেটা নতুন এসেছে the growth code.
Hmm.
Smart marketing এর সাথে I wanted to give something else. Book is a book, there is a value itself, but how to make it bit more, how to do offer.
hmm. okay, Okay.
So ওখানে আমি যেটা করলাম যে ওই জায়গাটাতে স্মার্ট মার্কেটিং বইটাতে আমি দেখলাম যে what my students want, যে স্মার্ট মার্কেটিং বইয়ের সাথে ওর কি দরকার, যেহেতু মার্কেটিং পড়তেছে তাহলে ওরা একটু ডিজিটাল মার্কেটিং বা এগুলো শিখতে চায়।
Hmm.
সো আমার এক্সিস্টিং প্রোডাক্টের মধ্যে ফেসবুক অ্যাডস মাস্টারি একটা কোর্স আছে।
হুম।
তো এই কোর্সটা খুবই জনপ্রিয়, ইভেন 10 মিনিটস স্কুলে কিন্তু আমার এই কোর্সটা আছে। তার মানে এটা খুবই বাংলাদেশে জনপ্রিয় একটা course.
ওকে।
Now I made the offer, তুমি যদি এই বইটা কেনো, এটার সাথে একটা ডিসকাউন্ট তো আছেই রকমারি বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, পাশাপাশি আমি আমার জায়গা থেকে তোমাকে এই কোর্সের কুপনটা ফ্রি দিয়ে দেবো। It's a 4000 টাকা course. Now I made that offer, এবং এইটার সাথে আরও কিছু জিনিসপত্র দেবো, কিছু ফিজিক্যাল জিনিসপত্র দেবো। যেমন সেম থিং, এইটা করার পরে আমি দেখলাম যে অ্যালেক্স হরমোজি, তোমরা সবাই চিনো, আমরা এর আগে অনেক আলাপ করতেছিলাম, আমাদের খুবই পছন্দ, উনি কিন্তু যে অফারের মাস্টার, ওনার বই থেকে কিন্তু আমরা শিখেছি।
হুম, হুম। হুম।
So he launched a book called 100 million leads অফারের পরে, এবং এটা ম্যাসিভ ক্যাম্পেইন করছে। এইটা দেখার মধ্যে আমার পরে একটা অ্যাসপিরেশন তৈরি হচ্ছে। বাংলাদেশে বই নিয়ে বের হয়, কিন্তু এইটা নিয়ে কথাবার্তা মার্কেটিংটা ওইভাবে হয় না।
না।
সো আমার কাছে, আমি তো মার্কেটার, সো আমি তো আসলে লেখক না, আমি একজন বিজনেস পার্সন, আমি একজন বিজনেস স্ট্র্যাটেজিস্ট। সো আমি বললাম যে বই তো লিখছি, কিন্তু এইটাকে কিভাবে এভাবে নিয়ে আসা যায়। সো আমার থার্ড বই এবছর যেটা নতুন বই বের হলো গ্রোথ কোড, এইটার সাথে আমি এরকম একটা অফার তৈরি করলাম এবং I wanted to make this an irresistible offer. I know how to do it and I want to show people this is possible and how to do it. কারণ আমি শুধু বলবো যে বানান, কিন্তু আমি দিলাম না। My work should talk, right? What I speak. আমি যেটা বলি, আমি যদি এটা না করি অথবা আমি যদি করি না বলি, তাহলে তো হবে না। সো তখন আমি বললাম যে এই বইটার সাথে আমি একটা অফার নিয়ে আসবো, ঠিক আছে?
হুম।
এই অফারটা কি নিয়ে আসবো?
হুম।
বেসিক্যালি আমি এখানে যে অফারটা নিয়ে আসছি, এটাকে আমি নাম দিচ্ছি most incredible free gift ever. বইয়ের সাথে কেউ এইভাবে করে দেয় নাই, এবং এইটা কিন্তু আমি শিখেছি যে হরমোজির কাছ থেকে শিখেছি, বাট আরও কিছু মাল মশলা মিশায় তারপরে আমি করছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো একটা বই যে গ্রোথ শিখবে তার আসলে কি দরকার?
সে তো বইটা পড়ে অনেক নলেজ পাবে, এটাতে আমার কোনো সন্দেহ নাই।
ওকে।
বাট আমি যেহেতু কনসালটেন্সি করি, স্ট্র্যাটেজি কনসালটেন্সি করি, আমি আমার কাস্টমারদেরকে গ্রোথ আনার জন্য একটা সিস্টেমেটিক প্রসেসের মধ্যে নিয়ে যাই। তোমরা এতক্ষণ আমার সাথে ডিসকাস করে একটা জিনিস বুঝতেছো যে I am very much focused on framework, framework, framework.
হুম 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 একটা প্যাটার্ন ওয়াইজ।
যেহেতু কনসালটেন্সি করি, ম্যাকেনজি বা এরকম করে অলওয়েজ। সো আমি করলাম কি, আমি আমার কাস্টমারদের জন্য, আমার ক্লায়েন্টদের জন্য একটা অ্যাসেসমেন্ট তৈরি করেছিলাম। যখন কারো কাছে যাই, যখন ও বলে আমার গ্রোথ দরকার, তখন আসলে কি করা দরকার।
হুম
গ্রোথ তো এখন আমি 100 জনকে যে জিজ্ঞেস করলে 100 জন ও বলবে কাস্টমার অ্যাকুইজিশন করো, ও বলবে ডিসকাউন্ট দাও। This is not the process. First you have to understand ওর সমস্যা কি, ওর দরকার কি, একটা গ্রোথ অ্যাসেসমেন্ট করা দরকার।
হুম
আমরা ডাক্তারের কাছে গেলে কি ডাক্তার প্রথম দিনই জ্বর শুনিয়ে ওষুধ দিয়ে দেয়? ও তো ডায়াগনস্টিক করে।
হুম।
সো আগে ডায়াগনস্টিক করতে হবে। এই ডায়াগনস্টিক করলেই বের হয়ে আসবে যে আসলে কি করা দরকার। সো আমি এরকম একটা অ্যাসেসমেন্ট তৈরি করেছিলাম। আমি দেখলাম আমার বইটা যারা পড়বে তারা তো গ্রোথ নিয়ে কনসার্ন, সিরিয়াস, এই জন্যই তারা এই বইটা পড়তেছে।
একদম। হ্যাঁ।
তাইলে এই টুলটা আমার প্রিমিয়াম ক্লায়েন্টদের জন্য, আমি ভাবছি যে এইটা আমি 10,000 টাকাতে আমার ওয়েবসাইটের টুল তৈরি করছি। আমার ক্লায়েন্টরা তো এমনিতে আমাকে 100 মানে থাউজেন্ডস অফ ডলার্স পে করছে। সো আমি তাদেরকে একটা অ্যাডিশনাল টুল, আগে যেটা ম্যানুয়ালি করতাম 3 মাস 6 মাস বা 1 মাস ধরে ধরে করতাম, এইটা একটা টুল তৈরি করলাম যেন এটা 5-7 মিনিটে 10 মিনিটে কমপ্লিট করা যায়। এই টুলটাকে আমি বললাম এই বইটা যারা কিনবে এটার সাথে আমি ফ্রি দিয়ে দেবো।
ওকে।
ফার্স্ট থিং, 10,000 টাকার ভ্যালু ফ্রি। নাম্বার 2, আমি দেখলাম যে আচ্ছা আমার এই বইটা যারা পড়বে তাদের মধ্যেও অনেকে কিন্তু মার্কেটিং বা এই জিনিসগুলোও শিখতে চায়, কারণ এখন তো বাংলাদেশে অনেকেই আছে। সো আমার সবচেয়ে পপুলার যে কোর্সটা ডিজিটাল মার্কেটিং মাস্টারি, 10,000 টাকা, যেটা নিয়ে আমরা এই podcast এ কয়েকবার কথা বলেছি, এটা কিন্তু খুব পপুলার, আমার হটকেক। এই কোর্সটাকে আমি বললাম যে এই বইটার সাথে এটাকে আমি ফ্রি দিয়ে দেবো। এরপরে আরেকটা জিনিস আমি চিন্তা করলাম যে আমি এই বইটার ভিতরে যা লিখেছি, আমি স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্কটা অনেক কথা বলেছি, কিন্তু এই বইতের ভিতরে কিন্তু অনেক স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্ক দেওয়া সম্ভব না।
আচ্ছা।
তাহলে তো এটা ফোকাস এক একটা স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্ক একটা বই, কিন্তু আমি চাই যে মানুষজনকে স্ট্র্যাটেজিক ফ্রেমওয়ার্ক সম্পর্কে আরেকটু অ্যাওয়ার করতে।
হুম হুম হুম।
এই জন্য আমি ভাবলাম তাহলে আমি আরেকটা বই লিখবো, এবং এটা ফিজিক্যাল না, এটা আমি একটা ইবুক লিখবো যেন ইজিলি মানুষজন পেতে পারে,
ওকে।
হুম
এবং এইটার একটা প্রাইস থাকবে, বাট এই বইটা যারা কিনবে তাদেরকে আমি কম্পেনিয়ন হিসেবে ওই বইটা ফ্রি দেবো, ঠিক আছে?
ও মাই আল্লাহ।
সো এইগুলা গেল জিনিস। আরেকটা জিনিস আমি চিন্তা করলাম, এই বইটা পড়ার পরে মানুষের মধ্যে অনেক কোশ্চেন আসবে, অফার কিভাবে বানাচ্ছি, আমি চিন্তা করতেছি কি কি চায় মানুষ।
হুম
সো মানুষের মধ্যে অনেক কোশ্চেন আসবে, সো ও কোশ্চেন আসার পরে অ্যান্সার খুঁজে পাবে না। তাইলে আমার যেটা করা দরকার, আমি একটা 2 দিনের লাইভ গ্রোথ কোড চ্যালেঞ্জ করব, ঠিক আছে?
ও,
সো ও আসবে, ওইখানে আমি এই বই তো পড়েছে, তারপরে আমি আবার বলবো, এটা কিন্তু আমরা দেখেছি একটা জিনিস বই পড়া তারপরে আবার ওটা শোনা, এটা কিন্তু আরো ইম্প্যাক্ট করে, আরো হেল্প করে অনেক কিছু, এবং ও আমাকে কোশ্চেন করতে পারবে। সো এইটাও আমি এটার সাথে অ্যাড করে দিয়েছি,
তার মানে আপনি একটা বই না, একটা প্যাকেজ বানায় ফেলছেন।
এটা প্যাকেজ। এবং সাজ্জাদের হাতে বইটা আছে, সাজ্জাদ একটা বই দাও, একটা মজার জিনিস দেখাই।
হ্যাঁ হ্যাঁ শিওর, হ্যাঁ শিওর, প্লিজ।
এই জিনিসগুলো তো কিছু অনলাইন, হ্যাঁ, কিছু এটার মধ্যে কিছু কুপন থাকবে, এই যে এখানে আছে দেখো বইটা যারা কিনতেছে এরকম কিছু কুপন আছে।
এটা পেলে ওই কুপনটা স্ক্যান করলে, কিউআর কোড স্ক্যান করলেই ও ঢুকতে পারবে, পেতে পারবে। সব কিছুর বাইরে আরও কিছু দিতে হবে অফার ইউজফুল বানাতে হলে। সেটা কি? সেটা হচ্ছে যে এগুলো সব তো ভার্চুয়াল, ও যাবে অনলাইনে করবে। নাও একটা বইয়ের সাথে মানুষ কি করে, একটা বুকমার্ক রাখে, কিছু একটা রাখে। আমার একটা ফ্রেমওয়ার্ক আছে 7 এলিমেন্ট গ্রোথ কোডের। এটা বইটা তো সবসময় হাতে নিয়ে ঘুরবে না, আমি ওকে এরকম একটা বুকমার্ক বানাই দিছি। এই জিনিসটা ওর টেবিলের উপর রাখতে পারে, ওর চোখের সামনে থাকতে পারে, ঠিক আছে? এবং মানুষ যখন এই জিনিসটা হাতে পায়, বইটা খোলে, তখন ও একটা ছবি তোলে, ছবি তুলে দেয়। এটাও কিন্তু গ্রোথ হ্যাকিং, তাই না? এবং দেখো আমি বলছি যে গ্রোথ কোড, তাহলে এটার সাথে কি থাকবে? আরেকটা বুকমার্ক দেবো অ্যাডিশনাল, এরকম একটা চাবি দিয়ে দেবো। সো এগুলো আমি ওই প্যাকেজটাকে বানাই, 31,000 টাকার একটা প্যাকেজ যখন দিয়েছি, যখন সে বইটা হাতে পাচ্ছে, সে ওই ফিজিক্যাল মার্চেন্ডাইজগুলো পাচ্ছে, বুকমার্ক পাচ্ছে, ওই কুপনটা দিয়ে স্ক্যান করে কোর্স করতেছে, সে ওয়েট করে আছে যে কবে আমি গ্রোথ কোড চ্যালেঞ্জ করব। Can you think যে impact is beyond only reading this book?